ভিপি নুরের উপর নৃশংস হামলার পরে সমস্ত উপদেষ্টারা ঢাকা মেডিকেলে তাকে দেখতে গিয়েছেন এবং বলেছেন এই হামলার দায় সরকারকে নিতে হবে। উপদেষ্টারা মনে করেছে তারা জনগণের সাথে তামাশা করে পার পেয়ে যাবে। আমি স্পষ্টভাবে বলে দিতে চাই, আপনারা যারা আজকে এই ভিপি নুরের উপর হামলার পরে যেই সকল উপদেষ্টারা তামাশা দেখছেন, অচিরেই আপনারা হামলার শিকার হবেন। এই খুনি হাসিনার দোসরদের দ্বারা আপনারা হামলার শিকার হবেন, অচিরেই শিকার হবেন, যা ইতিমধ্যেই শুরু হয়েছে। আপনারা দেখেছেন যুক্তরাজ্যে কিভাবে মাহফুজ আলমের উপর হামলা হয়েছে, কিভাবে সারা দেশে আবার সেই এস আলমের ২,৫০০ কোটি টাকা আবার নতুন করে আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য এস আলম তার লুট করা টাকা থেকে ২,৫০০ কোটি টাকা দিয়েছেন, যা দিয়ে ইতিমধ্যেই ঢাকা শহরে বিভিন্ন জায়গায় এই সন্ত্রাসী লীগ তারা মিছিল করছে। গতকালকে শ্যামলীতে পুলিশের উপর তারা ককটেল নিক্ষেপ করেছে। সংগ্রামী উপস্থিতি, আমরা চেয়েছিলাম ৫ আগস্টের পরে এই পুলিশ বাহিনীতে সংস্কার চেয়েছিলাম, আমরা ৫ আগস্টের পরে এই সেনাবাহিনীতে সংস্কার চেয়েছিলাম, আমরা ৫ আগস্টের পরে সর্বত্র সংস্কার চেয়েছিলাম, কিন্তু সরকার সংস্কার করে নাই। আমরা দেখেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা কিছুটা সংস্কার দেখেছি। কি সংস্কার? ঢাকা বিশ্ববিদ্যালয়ে হল দখলের যে রাজনীতি ছিল সেই রাজনীতির সংস্কার হয়েছে। আমরা এমনিভাবে দেখতে চাই। আপনারা জানেন ৫ আগস্টের পরে ফ্যাসিস্টের সমস্ত দোসরেরা পালিয়ে গিয়েছিল। বাইতুল মুকাররমের খতিব মুফতি রুহুল আমিন পালিয়ে গিয়েছিল, বিজিএম এর দায়িত্বশীলরা পালিয়ে গিয়েছিল, বিকেএম এর দায়িত্বশীলরা পালিয়ে গিয়েছিল, সর্বত্র ফ্যাসিবাদের দোসররা পালিয়ে গিয়েছিল। পালানোর পরে প্রত্যেকটা জায়গায় আপনারা জানেন অ্যাডহক কমিটি করা হয়েছিল। এই অ্যাডহক কমিটির মাধ্যমেই একটা নির্বাচন কমিশন গঠন করে পরবর্তীতে সেখানে নির্বাচনের আয়োজন করার একটা তারা সংস্কার প্রস্তাব সেখানে তারা পাশ করেছে। আমরা দেখেছি শুধুমাত্র একটা জায়গায় ফ্যাসিবাদের দোসররা রয়ে গেছে, একজনও বিদায় নেয় নাই। শুধুমাত্র শাহজাহান খানকে গ্রেফতার করা হয়েছে, শুধুমাত্র ওসমান আলী পালিয়ে গিয়েছে। এছাড়া এই সড়ক পরিবহনের প্রত্যেকটা ফ্যাসিবাদের দোসর এখনো সড়ক পরিবহন ফেডারেশন সহ সব জায়গায় বসে আছে। আমরা দেখেছি মহাখালীতে সেই হাসিনার ১৭ বছরের যে দোসর ছিল চাঁদাবাজ, সেই সাদিকুর রহমান হিরু এখনো মহাখালী নিয়ন্ত্রণ করছে, এখনো তিনি সেখানকার শ্রমিক ইউনিয়নের সভাপতি। সেই গাবতলীর সেই আব্বাস এখনো গাবতলীতে শ্রমিক ইউনিয়ন চাচ্ছে। ১৭ বছর আওয়ামী লীগের হয়ে চাঁদাবাজি করেছিল। প্রত্যেকটা বাস টার্মিনাল সেই আওয়ামী লীগের চাঁদাবাজরা এখনো চালাচ্ছে। আমরা চেয়েছিলাম 5 আগস্টের পরে শ্রম সচিবের সাথে দেখা করেছি, শ্রম উপদেষ্টার সাথে দেখা করেছি, আমরা বলেছি 5 আগস্টের পরে আর কোনো দখলদারিত্বের রাজনীতি চলবে না। এই সমস্ত শ্রমিক ইউনিয়নগুলো বিলুপ্ত করে আপনারা অ্যাডহক কমিটি করে দেন। কিন্তু অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয়, সেখানে আজও অ্যাডহক কমিটি করা হয় নাই, আজও জনগণের প্রতিনিধি আর সেখানে নির্বাচিত হয় নাই। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যেমনিভাবে নির্বাচনের মাধ্যমে প্রকৃত প্রতিনিধি উঠে এসেছে, আমরা চাই বাংলাদেশের সমস্ত বাস টার্মিনালগুলোতে সত্যিকারের সাধারণ শ্রমিকদের প্রতিনিধিরা যেন ট্রেড ইউনিয়ন পরিচালিত করে, আমরা সেটা চাই। এবং সেটা যদি না হয়, এই বাস পরিবহন শ্রমিক ইউনিয়নের আওয়ামী লীগের ফ্যাসিবাদরা আগামী দিনে এই গণতান্ত্রিক সরকারকেও তারা বিরক্ত করবে, তারা চাপে ফেলবে।